হাড়ি সাড়ি দিয়ে দিছে।
কি করুন ভাই, হারি নাই ডিম দিয়ে দিয়েছে।
ও আচ্ছা, হাড়ি নাই আপনার কাছে না?
ভাই আজকে বললাম না নিরানব্বই পার্সেন্ট ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা আছে
ওরে বাপরে, ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, জমছে ভাই।
জমা।
কবুতর অনেকদিন পর দেখলাম, দেখতেই পাচ্ছেন ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ারের মধ্যে এক। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই আমার চাওয়া দাম মাদি, এটা ডিম ভাই, ডিম।
আর যেটা হাড়িতে বসে আছে মাদি, ভাই এখানে কি আছে ভাই? ওরে বাপরে, আজকে প্রায় কবুতর তো দেখা যাবে ডিমে বসে আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
জুয়েল ভাই ছোট করে একটা দাম দেন তো ভাই। আসলে গায়ের রং দেখে কিন্তু আসলে মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় তার ব্যবহারে। এটা তো চোখ শেপ গুলা দেখেন, খালি রেসার তো রেসার ওই রং করে দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতাছে চেহারাটা।
জি জি ভাই, রং জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিরু মার্কেট, জামগড়া, তালতলা বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা, জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো রেয়ার রেয়ার কবুতরের কালেকশন আছে। টিকটক কন্ডিশনের কবুতরগুলো আজকে কিন্তু একদমই সবচাইতে কম দামে সংগ্রহ করতে পারবেন। এখানে রেয়ার কালেকশন আছে, তাই স্কিপ করবেন না, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুতে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে ভাই বেশ কিছু কালেকশন আছে, ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা করা।
আচ্ছা,
অনেক ভাইরা কয় ভাই ডিম বাচ্চা করে না, তাই তাদের বলবো যে ভাই আজকে দেখেন আমার প্রায় যদি বিশ জোড়া থাকে বিশ জোড়ার মধ্যে পনেরো জোড়ায় ডিম বাচ্চা আছে।
হুম, পনেরো জোড়া ডিম বাচ্চা আছে।
জি জি, অবশ্যই ভালো জায়গাতে কবুতর কিনবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ কিনবেন, অবশ্যই ভালো কিছু পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তা বেশি কথা বলবো না। আমার ঠিকানা হলো আসার ঠিকানা হলো আশুলিয়া, সাভার, ঢাকা, জিরো মার্কেট, তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে?
হুম,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পৌঁছে যাবে। আপনার আপনার টাকা পাঠানোর সাথে সাথে আপনার মাল আপনার গন্তব্যে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা
চব্বিশ ঘন্টা লাগে না, তারপর আমরা চব্বিশ ঘন্টা বলে রাখি। আর ঢাকার সিটির ভিতরে আপনি দুই তিন ঘন্টার মধ্যে পাঠাই দিই, বুঝছেন?
আচ্ছা
এই যাই হোক, আর যারা আসবেন তারা অবশ্যই চা খাওয়ার দাওয়াত রইলো, আইসা দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে? এই
আচ্ছা, তো চলেন চলোই আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ চলেন এক এক করে কবুতরগুলো দেখেন।
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক প্রদর্শন করতেছি চমৎকার এক জোড়া রেয়ার কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, অনেক দিন পর দেখলাম। দেখতেই পাচ্ছেন ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ারের মধ্যে একদম বিগ সাইজের। ভাই এটা কি দেখাইতেছেন?
লং পেস।
লং ফেস মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, অনেক দিন পর দেখলাম, একদম রেয়ার মাশাআল্লাহ।
জি জি, এটা রেয়ার ভাই, এটা
বামে যেটা আছে ভাই এটা আর ডানেরটা মাদি, দেখেন এই যে একদম টকটকা লাল গিয়ার, সেম কোয়ালিটি দুইটারই।
এটা বামেরটা নর, ডানেরটা মাদি।
এটা ডিম বাচ্চা করানো জুয়েল ভাই, এটা আমাদের দর্শকদের জন্য ভাই, এটা কত হইলে বিক্রি করবেন বলেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি ভাই, এটা রেয়ার, এটা এখন বর্তমানে কিনতে গেলেও বেশি জান, মাত্র বাইশশো টাকা।
দেন ভাই, এটা আমাদের দর্শকদের জন্য দেন না ভাই, একটু কমায় টমায় দেন। বাইশশো টাকা, একদম বাইশশো, একদম অনলি মাত্র বাইশশো টাকায় আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, আনকমন রেয়ার কালেকশন।
জি একদম বাইশশো।
তো যারা ইতিমধ্যে এই পেয়ারটা খুঁজতেছেন, একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। লং লং শেপ কবুতর, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করতে পারেন,
এক ভাই নিতে পারবে, কেননা এটা অ্যাভেলেবল চাইলেও আমি দিতে পারবো না, কারণ এটা পাওয়া যায় না।
দিতে পারবে না একদম।
এটা এক ভাই নিতে পারবো, যে আগে ফোন দেবো সেই পাবে।
দেখেন দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের দানব মাশাআল্লাহ একজোড়া হাউস pigeon কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের অ্যান্ডালুজিয়ান কালার। আর ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন মাদিটা কিন্তু বইসা আছে। আরে বাবা, হাঁসের ডিম ভাই, আরে বাপ রে বাপ, অনেক বড় সাইজের ডিম।
হাঁসের ডিমের মতন পাবে।
এটা এই যে এটা কি ভাই মাদি?
এটা মা দিবে।
এইটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
জি জি,
মাশাআল্লাহ। ডিম কয়দিন হয়েছে ভাই বয়স ডিমের?
এক সপ্তাহ হয়ে গেছে ভাই।
এক সপ্তাহ হয়ে গেছে।
জি জি, হ্যাঁ ওই যে কালো হয়ে গেছে ভাই,
ডিম তো জমছে ভাই না? কালো হয়ে গেছে। দেখেন এত বড় সাইজের কবুতর নিজের ডিম নিজে ফুটাইতেছে মাশাআল্লাহ। জুয়েল, ও বাচ্চাও আছে, এই যে দেখেন, এই যে বাচ্চা দেখছেন মাশাআল্লাহ।
ওই যে বাচ্চাও আছে বাসে ভাই। হ্যাঁ জি, এরই বাচ্চা।
বাচ্চাটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ এই প্যাকেজ সহ দিয়ে দেবো, ডিম বাচ্চা সহ।
প্যাকেজ সহ দিয়ে দিবেন মাশাআল্লাহ। আচ্ছা বাচ্চাটা ফ্রি দিয়ে দিন। এটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি,
এটা বেচবেন কত হলো ভাই? একদম ভাই কমায় টমায় দিয়ে দেন, ধামাকা দেন।
এটা ভাই চার হাজার টাকা কোয়ালিটি হিসাবে ভাই দামটা সীমিত আছে, তারপর যেহেতু আপনি বলছেন একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়
জি জি ভাই, কোয়ালিটি ভাই দেখে নিব এবং নিজের ডিম বাচ্চা নিজে করে, কবুতর খালি কিনলেই হবে না, ডিম বাচ্চা করায় কিনা এটা দেখা লাগবে, ঠিক আছে?
কিনলেই হবে না আসলে। এই যে দেখেন আমি আবার এই যে উঠাই দিতেছি, আবার কিন্তু অটো যায় বসবে। এই যে দেখেন, এই যে অটো আবার যাবে। তো এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। সাথে বাচ্চা, এই সাথে বাচ্চা দিতেছেন ভাই?
হ্যাঁ বাচ্চাও দিয়ে দেবো, এটা সমস্যা নেই, এটা সহ দিয়ে দেবো।
এই যে দেখেন, এই যে এটা সহ কিন্তু আপনার বাচ্চাটা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন ফিক্সড। এখানে কোনো রকম আপনি দামাদামি করতে পারবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আজকে সংগ্রহ করতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসিপি বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একজোড়া রেসিপি বিউটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর ইতিমধ্যে কিন্তু ডাকতেছে, এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে মাদি।
জি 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 জি
ওরে বাপরে, এদের যে ডিম আছে ভাই দুইটা।
ভাই, আজকে ডিম বাচ্চা অনেকে ভাই বলে যে কবুতর কিনে ভাই ডিম বাচ্চা করে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমি তো দেখতেছি আমার খামারে ম্যাক্সিমাম নব্বই পার্সেন্ট কবুতর ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চাই আছে।
জি জি
তার মানে আজকে প্রায় কবুতরের ডিম বাচ্চা নিয়ে বসে আছে দর্শক।
জি জি,
আজকে আপনার ডিম বাচ্চা সহ ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এই যে এটা মনে হয় মাদি না?
হ্যাঁ এটা মাদি,
এইটা মাদি, এখন যেটা এই যে হাড়িতে চলে গেল ওইটা নর।
এটা ন।
আচ্ছা জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দেন ভাই, আমার দর্শকজন নিতে পারে।
জি ভাই, ভাই রেসিপি বিউটি এটাও পাওয়া যায় না, কারণ আর কোয়ালিটি সম্পূর্ণ, আর ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এটা মাত্র সাতাইশশো টাকা, যদি কোনো ভাই নেয় দামাদামির অপশন না থাকলে মাত্র পঁচিশশো টাকা করে নিতে হবে।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দর্শক দুইটা দুইটা জমানো ডিম সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, জমানো ডিম সব হবে।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ থাকে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া রেসিপি বিউটি। এখানে রয়েছে একজোড়া পুতুল গেটআপের একজোড়া লাহোরি কবুতর, সাথে কিন্তু এই যে কি ভাই একটা ডিম দিয়ে দিছে, হাড়ি ছাড়াই দিয়ে দিছে।
এটা ডিম দিয়ে দিয়েছে ভাই। জি জি, কি করুন ভাই, হারি নাই, ডিম দিয়ে দিয়েছে না,
ও আচ্ছা, হাড়ি নাই আপনার কাছে না? মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডেনিশের মতো টকটকা লাল গিয়ার আছে, খুবই সুন্দর এক একজোড়া রেড কালারের লাহোরি কবুতর, সাথে ডিম আছে। ভাই বাম সাইডে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নয়। জি জি,
আচ্ছা এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন? ছোট মোটো করে একটু দাম দিয়েন।
এইটাও ভাই আপনার সীমিত দাম দিচ্ছি আমি, আজকে দাম বেশি দেবো না।
হুম
এটা আমি বেশি তিন হাজার পঁয়ত্রিশশো, আজকে তা না, আজকে মাত্র সাতাইশশো। তাও যদি কোনো ভাই দামাদামি না করে সেক্ষেত্রে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি,
তো এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কোনোরকম কিন্তু টকটকা লাল।
একদম গিয়ারগুলো টকটকা লাল গিয়ার
আর গেট আপ এবং সাইজ গুলা দেখেন পুতুল মাশাআল্লাহ, যেই দিকে নিবেন ওই দিকেই কিন্তু যাইবো,
ভাই। মূলত আসলে কারেন্ট নাই, কারেন্টের জন্য যদি কারেন্টটা থাকতো আরো কবুতরগুলো ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে।
ভালো দেখা যায় তো। অবশ্যই অবশ্যই আমরা এসিডিসি লাইট দিয়ে ভিডিও করতেছি। তো বাংলাদেশে বর্তমানে এখন কারেন্টের সমস্যা খুবই করতেছে। দেখেন কত সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। এখানে রয়েছে একজোড়া লাখা কবুতর, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের, বিগ সাইজের, খুবই সুন্দর একজোড়া পুতুল গেটআপের লক্ষা কবুতর, মাক্সি লক্ষা। বা এটা এই যে যেটা দলাম এটা কি ভাই?
এটা নর ভাই।
এইটা নর না? আর হাড়িতে যেটা বসে আছে মাদি।
জি জি, এটা মাদি।
এখানে কি আছে ভাই?
এটার ভাই আজকে বললাম না, নিরানব্বই পার্সেন্ট ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা আছে।
ওরে বাপরে, ডিম নিয়ে বসে আছে।
জি জি, জমা কালো ফোটার সময় হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, জমছে ভাই মাশাআল্লাহ, ফোটার সময় হয়ে গেছে না?
জি জি,
আচ্ছা, এটা কত হইলে জুয়েল ভাই আজকে বিক্রি করবেন বলেন তো ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, আঠারোশো নিতে পারবো।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি জি, একদম আঠারোশো ভাই, দুই হাজার দিলাম আঠারোশো, ডিম সহ পাবে।
ডিম সহ কিন্তু আপনার নিতে পারবেন, জমা ডিম সহকারে অনলি আজকে দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। কোন রকম কিন্তু আপনার সরি দুইশো টাকা কমাই দিচ্ছেন, অনলি মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামির কোনো অপশন নাই।
আঠারোশো আঠারোশো। জি জি
দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচে, পুরো জেড ব্ল্যাক মাশাআল্লাহ। সাইজ দেখছেন অস্থির গেটআপের সাইজ। ওইটা কি ভাই নর?
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
আর সামনে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ। জুয়েল ভাই ছোট করে একটা দাম দেন তো ভাই।
জি ভাই, ভাই এটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম বলছেন ভাই?
জি জি, এটা একদমই যান, যেহেতু কোনো ভাই যদি নেয় তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে,
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাক হাই কোয়ালিটির শোকিং কবুতর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টিকটক কন্ডিশন মাশাআল্লাহ।
জি জি,
পছন্দ হইলে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন একদম ছটফটা কবুতর দেখেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহুরি কবুতর, দেখতে পাচ্ছেন সিলভার কালারের লাহুরি মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি জি, আর এতে যেটা মাদি, মাদি ডিমে চলে আসছে তো ওটা ধরতেই পারবো না, দেন দানবের মতন দাঁড়াই একটু হবে।
আরে বাপরে, পুরো দানব সাইজ দেয়া যায়। হ্যাঁ মাশাআল্লাহ, পুরো দানব মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, মানে আজকের মধ্যে ডিম দিয়ে দিতে পারে, সম্পূর্ণ হাড়িতে বসে থাকে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের জন্য ভাই ছোট করে একটা দাম দেওয়া যায়, নিতে পারে ভাই।
ভাই। কোয়ালিটিগুলো দেখবেন আগে, কোয়ালিটির উপরে ডিম নয়। কবুতর আছে যে কিছু কিছু কবুতর আছে দুই হাজার টাকা পাওয়া যায়, আবার একই কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পাওয়া যায়।
কিন্তু এটা বোঝা লাগবে যে আসলে দুই হাজার টাকা খামারি দিল, আর এক খামারি পঁয়ত্রিশশো টাকা, ঠিকই পঁয়ত্রিশশো টাকাটা বিক্রি হলো, দুই হাজার টাকাটা পুরো হলো। তাহলে বোঝা লাগবে যে আসলে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি এবং কোয়ালিটির উপরে কবুতর ডিপেন্ড করে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, দাম তার একটু বেশি। আচ্ছা মাশাআল্লাহ, একদম এই যে টকটকা লাল গিয়ার দেখছেন, গিয়ার গুলো একদম টকটকা লাল মাশাআল্লাহ।
এই যে দেখেন গিয়ারগুলা টকটকা লাল, একদম একদম ইউ শেপের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শেপগুলো একদম ইউ শেপের, এটা যদি কোনো ভাই নেয় আমার চাওয়া দাম তিন হাজার টাকা, এটা পড়বো একদম সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম সাতাইশশো টাকা।
জি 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 জান, এটা রাসেল ভাইয়ের সম্মানে আরো দুশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো করে দিলাম।
আরো দুইশো টাকা কম, পঁচিশশো।
জি জি
তো দর্শক আপনারা কিন্তু পঁচিশশো টাকায় সিলভার লাহোরি পাইতেছেন। তারপর কি আমার তো একদম টকটকা লাল গিয়ার, গিয়ার গুলো দেখছেন, ডিম দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে, হয়তো দুই দুই তিন দিনের ভিতরে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে।
জি জি
পছন্দ হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর হান্ড্রেড পার্সেন্ট এই পেয়ারটা নিলে কিন্তু আপনারা জিতবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতে পাচ্ছেন রেড কালার লাল টকটকা একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা নর, আর যেটা হাড়িতে বসে আছে মাদি।
এটা নর, এটা মাদি, এটা ডিম ভাই, ডিম।
ভাই এখানে কি আছে ভাই? ওরে বাপরে, আজকে প্রায় কবুতর তো দেখা যাবে ডিমে বসে আছে মাশাআল্লাহ।
জি জি
আপনারা কিন্তু ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। তা জুয়েল ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই, ছোট করে বললেন?
জি ভাই, এটা মাত্র তিন হাজার।
তিন হাজার।
জি যান আঠাশশো।
ভাই একদম বলে দিছেন আঠাইশশো।
জি যান পঁচিশশো করে দেন।
আরো কম আছে নাকি ভাই? পঁচিশশো মাত্র। দর্শক রেড কালারের কিং কবুতর সাথে দুইটা জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। আর এই দামে আশা করি আপনাদের কেউ দিবে না। মাত্র পঁচিশশো টাকা রেড কালারের কিং কবুতর পাইতেছেন, এ গ্রেডের কিং কবুতর, টকটকা মাশাআল্লাহ লাল দেখেন।
উমের কবুতর তো ভাই,
হুম দর্শক এখানে রয়েছে এক জোড়া ব্লু শার্টিন কবুতর। আরে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাইট কালারের এক জোড়া ব্লু শার্টিন। ভাই বাম সাইডে যেটা আছে এটা এইটা নর, আর হাড়িতে যেটা বসে আছে মাদি।
এটা নর, মাদি। জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই আমার চাওয়া দাম হলো আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো।
জি জি সতেরোশো।
ভাই বেচবেন কত হইলে? সতেরোশো।
জি যান ষোলোশো করে দেন।
একদম সতেরোশো ভাই, ষোলোশো করে দিচ্ছেন ফিক্সড, পনেরোশো।
জি জি পনেরোশো।
দর্শক মাত্র পনেরোশো টাকা আপনারা ব্লু শার্টিন।
একটা ডিম সহ পাবে।
হ্যাঁ আপনার কিন্তু এই যে একটা ডিম আছে এখানে দেখা যায়, হ্যাঁ একটা ডিম আছে, ডিম সহ মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন পুতুল ব্লু শার্টিন কবুতর।
জি জি
দেখেন কত চমৎকার মাশাআল্লাহ, দেখলেই তো প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। দেখছেন Hundred percent okay আছে দেখেন।
ট্রাই করি hundred percent okay.
দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া মুখী কবুতর মাশাআল্লাহ, একদম টিকটক কন্ডিশনে, ফুল জেট ফুল স্প্রিং। যারা ভালো মানের একজোড়া মুখী খুঁজতেছেন আশা করি এটা আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন মানে কি ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, ডাকাটাই করতেছে খুব সুন্দর। ভাই হারপে যেটা গেল এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
নর, এটা মাদি। জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিমের জন্য দেন না দৌড়াইতে আছে মাদির।
ভাই পেটটা ডিম বাচ্চা করছে, দৌড়াইতেছে। আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন আজকে বলেন?
এটা ভাই স্প্রিংগুলো দেন ফুল জেট স্প্রিং, ঠিক আছে, ফুল জেট কষা, ঠিক আছে।
ফুল জেট মাশাআল্লাহ, দেখছেন ফুল জেট।
এটা তো কবুতরটা স্থির হয়ে দাঁড়াইলে বোঝা যায় তো, ডাকাডাকির কারণে জেটটা বোঝা যায় না, ঠিক আছে।
হ্যাঁ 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 নটা খালি দৌড়াদৌড়ি করাতে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তারপর যদি কোনো ভাই নেয়, এটা আমার চাওয়া দাম হবে আঠারোশো টাকা, নিলে একদম সতেরোশো টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা সতেরোশো টাকা ফিক্সড, ষোলোশো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন ফুল জেট ফুল স্প্রিং।
যান ষোলোশো করে দেন, একদম পনেরোশো দেন, দিয়ে দিলাম। এত সুন্দর মুখ কি ভাই।
দেন মাশাআল্লাহ, দেখছেন কতটা জেট মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। ফুল জেট, তা আবার কি গোলাপি ঠোঁট দুইটাই মাশাআল্লাহ।
হুম হুম একদম ছটপট ছটপট করতে আছে।
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক এক জোড়া ডাউকা কবুতর, দেখছেন নি পুরো টিকটক কন্ডিশন আছে মাশাআল্লাহ, অস্থির লেভেলে। তাও আবার কি লাল গিয়ার দুইটাই মাশাআল্লাহ, ডেনিশের মতো।
জি জি,
এই বামে যেটা আছে এটা এইটা নর, আর ডান সাইডটা মাদি।
এটা নর। জি জি, হ্যাঁ এটা ডিম বাচ্চা করা
আচ্ছা জুয়েল ভাই ডিম বাচ্চা করছে তো না? আচ্ছা এটা আমাদের দর্শক দর্শকদের জন্য আজকে ভাই এটা কত হইলে বিক্রি করবেন ছোট করে বললেন ভাই?
ভাই। এটা হইলো ব্ল্যাক ডাউকা, আবার অনেকে আছে কি গোলায় হেলায় মুখী বলবো, বুঝছেন?
গোলায় আলায় মুখী বইলা গোলায় আলায়।
এটা খোপাটা থাকবে একটু বড়, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন বোম্বাই জুটির মতো, হ্যাঁ বোম্বাই জুটির মতো খোপা থাকবে।
এটা বোম্বাই খোপার মতন থাকবো, হ্যাঁ। আর কবুতরটা একটু বড় থাকবো এবং কি স্প্রিং করবো না, ঠিক আছে?
স্প্রিং করবো না, স্প্রিং করবো, হ্যাঁ
আর যেটা মুখী ওটা স্প্রিং করে, ঠিক আছে? তা আগে যেটা দেখাইছি ওটা হলো মুখী, আর এটা হলো ব্ল্যাক ডাউকা, ঠিক আছে? এইটা যদি কোনো ভাই নেয়, এটা আমার চাওয়া দাম হলো বাইশশো টাকা, নিলে দুই হাজার টাকা পড়বো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই হাজার টাকা একদম দুই হাজার ভাই,
জি জান, আজকের সম্মানে যদি কোনো ভাই চব্বিশ ঘন্টা নেয় আঠারোশো টাকা।
ধামাকা মারা দেন ভাই একটা। আঠারোশো, অনলি আঠারোশো টাকায়।
জি জি, ব্ল্যাক ডাউকা ভাই আঠারোশো টাকা কেউ দেবো না বর্তমানে।
এগুলো তো অ্যাভেলেবেল পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়। তো জুয়েল ভাই কিন্তু আজকে অফার দিতেছে মাত্র আঠারোশো টাকায় এই ডাউকা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
জি জি জি
সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, অনেক সুন্দর একজোড়া গোল্লা কবুতর। যারা একজোড়া সুন্দর একজোড়া গোল্লা কবুতর নিতে চান দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক চেকার গোল্লা কবুতর, একদমই রেয়ার। আসলে এই সেম কালারের গোল্লা কবুতর কিন্তু সচরাচর দেখা যায় না, আর দেখা গেলেও খুবই কম পাওয়া যায়, এগুলা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। দুইটা দেখেন একদম সেম, চোখ সেম, জুটিও আছে চুইঠাল মাশাআল্লাহ দুইটাই।
জি জি, নর।
আচ্ছা জুয়েল ভাই একটু ডানে যেটা আছে এটা নর, আর বামেরটা মাদি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। এই পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি জি, যান আজকের জন্য মাত্র বারোশো টাকা করে দিন।
বারোশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম অনলি বারোশো টাকায় এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি,
আর আশা করি এটা যে নিবেন আপনারা শিওর থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন, কারণ এত সুন্দর গোল্লা, দুইটাই চুইটাল, same colour, same get up, same body fitness, আর দুইটা কিন্তু একই সমান। দেখেন মাশাআল্লাহ বডি ফিটনেস দেখেন আর কালারগুলা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। এখানে কিন্তু রয়েছে খুবই সুন্দর ভালো মানের হাই কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর। তবে আমি চোখ শেপগুলো দেখাই দিই তাহলেই বুঝতে পারবেন। আসলে গায়ের রং দেখে কিন্তু আসলে মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় তার ব্যবহারে। এটা তো চোখ শেপগুলো দেখেন, খালি রেসার তো রেসার কইলেই তো আর রেসার হয়ে যায় না, রেসারের আপনার গুণ থাকতে হবে।
বৈশিষ্ট্য থাকতে।
এই যে বই দেখেন, এই যে বাচ্চা, আরে বাপরে বাচ্চাও আছে দেখা যায়, হ্যাঁ?
জি জি, বাচ্চা জি জি
একটা বাচ্চা আর একটা ডিম, ওরে বাপরে। আবার দেখা যায় নগদে হাড়িতে চলে গেছে দুইজনে মিলে।
জি জি,
হ্যাঁ? ভাই তাহলে কত হইলে এটা প্রায় মানে বিক্রি করবেন বলেন?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। ভাই এমন একটা ধামাকা দিবেন একবারে ভাই মানে জুয়েল ভাই আজকে কমায় দিব আঠারোশো টাকা ফিক্সড, বাচ্চা মোচ্চা সহ অনলি আঠারোশো টাকায় কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
যা আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিলাম, বাচ্চা মাচ্চা সব।
আমি আবারও বলি, এই কবুতর দেখা কিন্তু আসলে বোঝা যায় না যে এটা কতটুকু রেস করতে পারবে, কিন্তু আমি কিন্তু আপনাদের চোখ শেপ দেখাই দিচ্ছি। যারা রেসার কবুতর চিনেন আশা করি এটা আপনাদের পছন্দ হবে। হাই কোয়ালিটির ভালো মানের একজোড়া রেসার কবুতর ইনশাআল্লাহ। অরিজিনাল চিলা কবুতর খোঁজেন, অনেকেই আছে যে চিলা কিনতে যেয়া ডুপ্লিকেট চিলা কিনা ফালান। অরিজিনাল চিলা কিন্তু আপনার পায়ে মোজা থাকবে, যে দেখেন দুইটারই কিন্তু পায়ে মোজা আছে, দুইটাই আপনার পাথর চোখের। মার্শাল্লাহ কালারটা দেখছেন অরেঞ্জ কালার, মার্শাল্লাহ একদম বিগ সাইজ,
আর কবুতর গুলো দেখেন ভাই, যে কয়টা কবুতর দেখছেন শর্ট ফট একদম সুস্থ সবল, খেঁচা মাথা ভাঙ্গা লাগছে সবগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর মার্শাল্লাহ। পেটে ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা করা। জি জি, এটা পনেরোশো টাকা ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? পনেরোশো টাকা।
জি জি, মাত্র বারোশো।
ভাই এটা ধামাকা মেরা দেন ভাই, বারোশো অনলি মাত্র দর্শক বারোশো টাকায় আপনার চিলা কবুতরটা নিতে পারবেন।
জি দিয়ে দাও।
অরেঞ্জ কালারের চিলা, অরিজিনাল চিলা। যারা একুরেট হান্ড্রেড পার্সেন্ট চিলা কিনতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে। আর এটা অনলি বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া নোটন কবুতর, মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা ইন্ডিয়ান অরিজিনাল নোটন কবুতর। আপনারা কিন্তু এটা নোটায়াও আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট লোটাই নিতে পারবো,
অরিজিনাল নোটন কবুতর আছে, অনেকেই ডুপ্লিকেট নোটন বিক্রি করে অনেক কথা বইলা, তবে এটা আপনারা অরিজিনাল প্র্যাকটিক্যালি আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
দেখে নেবেন, সমস্যা নাই।
এটা সামনে যেটা আছে ভাই, এটা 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 মাদি, আর উপরে যেটা নর।
এটা এই এখন যেটা সামনে এটা মাদি, আর হাড়ি থেকে নর।
প্রত্যেকটা কবুতর দেখেন একদম ছটফটা কবুতর মাশাআল্লাহ। ডিম দিছে নি ভাই?
না এটা দেয় না, দিব দুই একদিনের মধ্যে দিব, হাড়িতে বসে থাকে মাদি, ওই যে দেন হাড়িতে দেখেন।
ও আচ্ছা, দুই একের মধ্যে দিয়ে দিবে না মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ দুই একের মধ্যে।
তো জুয়েল ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই এটা কিন্তু ইন্ডিয়ান কাশ্মীরিটা, এটা কিন্তু বাংলাটা না, ঠিক আছে?
আচ্ছা, বাংলাটা তো ভাই আরো ছোট হয়, পায়ের মোজা একদমই থাকবে না, ওইরকমই অবস্থায় থাকে, আর সবাই তো চিনে না।
এটা জি জি ছোট হয়, পায়ে মোজা থাকে না। জি জি, ওইটা ওইটা তার অনেকে সবাই বুঝে না, এই জন্য বলে দেওয়া। এটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা আমার চাওয়া দাম, নিলে একদম বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, একদম বাইশশো ফিক্সড, একদম।
জি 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 জি, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, গ্যারান্টি সঙ্গে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স। এক জোড়া ওরিয়েন্টাল কবুতর দেখেন, অনেকদিন পর দেখলাম ওরিয়েন্টাল কবুতর। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। এটা হাই কোয়ালিটির ওরিয়েন্টাল কবুতর, দুইটার কালার দেখেন একদম সেম মার্কিং এ আছে মাশাআল্লাহ।
জি জি, এটা মাদি।
এটা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর।
জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জুয়েল ভাই ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম না?
জি জি,
তার মানে এটা দিয়ে তো ভালো ডিম বাচ্চা নেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক দিন ডিম বাচ্চা করে দেবো।
আচ্ছা জুয়েল ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটা মাত্র সাতাশশো।
সাতাইশশো।
জি জি, দাম পঁচিশশো, পঁচিশশো।
ভাই একটা ধামাকা মাইরা দেন জুয়েল ভাই, মানে হচ্ছে ধামাকা। পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
জি জি ভাই একদম পঁচিশশো। আর এক পেয়ার আছে, যদি দুই পেয়ার কোনো ভাই নাই আর একটু।
তার মানে অফার দিবেন?
জি জি, এই যে দেখেন।
আচ্ছা অফার কিন্তু আছে, সাথেই থাকেন। ও চমৎকার, এই যে এখানে আরো এক জোড়া আছে মাশাআল্লাহ, দেখছেন আরো এক জোড়া ওরিয়েন্টাল। এটা তো দেখা যায় ক্লাসিক, ক্লাসিক ওরিয়েন্টাল।
জি জি,
আরে বাপরে, কালারটা দেন মাশাআল্লাহ, অস্থির লেভেলের। বামে যেটা আছে মাদিয়া, ডানেরটা নর।
এটা মাদি। জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটাও ডিম বাচ্চা করে নাই, এটা সাত আট পরে আছে।
ভাই ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করে নাই, সাত আট পরে আছে মাশাআল্লাহ।
জি জি,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা ওই যে সাতাইশশো টাকা নিলে পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো টাকা। ভাই দুই পেয়ার নিলে বিশাল ধামাকা চাই,
এটা দুই পেয়ার, দুই পেয়ার নিলে মাত্র অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশশো।
যান মাত্র বিয়াল্লিশশো টাকা দিয়ে দুই পেয়ার বিয়াল্লিশশো, এক পেয়ার নিলে পঁচিশশো।
এক পেয়ার নিলে মাত্র পঁচিশশো, আর দুই পেয়ার নিলে আরো কম, মাত্র বিয়াল্লিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। আট আটশো টাকায় কিন্তু আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, আটশো টাকা অফারে পাইতেছেন।
ভাই এই যে এই কবুতরটা, এই কবুতরটা দেখবেন যে অন্য অন্য জায়গায় যদি ভিডিওতে দেয়, এটা আমার মুখের কথা না, নর্মালে চার হাজার
হ্যাঁ, সাড়ে চার, চার সাড়ে চার এরকম আপ ডাউন চলে।
এইরকম দাম দিব, ঠিক আছে? আর আমি দুই জোড়া দিলাম মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকায়, অনলি বিয়াল্লিশশো।
এরপর এরপর ভাই কম নাই, আর কম দিয়েও দু এক সময় অনেকে ভাই মন্তব্য করে, ঠিক আছে?
মন্তব্য করে আসলেই
ভালো আমরা চাই কি, কারণ দুই টাকা কমে আই না, দুই টাকা কমে দিতে হলে কাস্টমার নিয়ে পালুক, ঠিক আছে?
পালক। হ্যাঁ, এটি
কিন্তু ওই সময় আবার দুই এক সময় অনেক লোক আছে যে একদম ফেলে দেয়।
আর সবসময় তো ভাই কিনাটা একরকম পড়ে না।
জি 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 আমি কমে কিনতে আছি, কমে দিচ্ছি ভাই, আবার যে সময় বেশি কিনবো বেশিতে দেবো, কিন্তু ব্যবসার নিয়ম হলো এটা।
হ্যাঁ, যখন দেখা গেল যে দাম একটু কমে দিছে, বেশি দিবে, এইটাই।
কিন্তু অনেকে আছে যে না, এটা মার্কেট রেট হলো চার হাজার, আমি চার হাজার দিয়ে বয়ে রইলাম, কিন্তু আমার ক্ষেত্রে এটা না, বেচা ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, এইটা না, কিনা যেরকম বেচা এরকম।
হুম,
অস্থির লেভেলের এক জোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, যেমন জুটি এমন বডি ফিটনেস, আর সাইজ তো অমায়িক সাইজ। সাইজ দেখছেন এক হাতের চাইতে বড় হবে মাশাআল্লাহ, এত বড় বড় সাইজ। আর জুটিগুলো দেখেন, আর সাদা সাদা ঠোঁটের বোম্বাই কবুতর, ও পুতুল গেটআপ মাশাআল্লাহ।
একদম গোলাপ জুড়ি। জি জি,
হাইব্রিড যেটা আছে,
কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই, অনেকে ঠোঁট কালো থাকে, আর আমারটা দেখেন একদম গোলাপি ঠোঁটে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম গোলাপি ঠোঁটের ফ্রেশ।
ডিম বাচ্চা করা Hundred percent.
আর সামনেরটা কি নর, আর পিসেরটা মাদি।
জি জি জি,
আচ্ছা, এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি জানা আঠারোশো করে।
আঠারোশো।
জি,
জুয়েল ভাই মানে তো আরো কম
আর কম হয় না কেন এই কবুতর ভাই?
দেন, কয়া ফেলাইছি,
আচ্ছা, যেহেতু আপনি বইলা লাগছেন, জান আপনি শুনবেন আর একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো, অনলি সতেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
জি জি
আরে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর গেট আপ দেখছেন, খোপাগুলা দেখেন, জুটিগুলা দেখেন, আর ঠোঁটগুলা দেখেন, মায়া পড়ে যাবেন ভাই এক কথায়। তো অনলি সতেরোশো টাকায় আজকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে পুতুল গেট আপের এক জোড়া, একটা হচ্ছে লক্ষা আর একটা হচ্ছে টেলমার্ক।
জি জি, মাদি।
আচ্ছা, টেলমার্কটা নর না মাদি ভাই? মাদি। আর লক্ষাটা নর।
জি জি, নর,
ওরে মাশাল্লাহ, এই লক্ষা কই পাইলেন ভাই? হ্যাঁ, একবারে জগজগা পুতুল গেট আপ মাশাল্লাহ, দেখছেন এটার কোয়ালিটি মাশাল্লাহ।
একদম ভাই পুতুল কেটে
এখানে কি আছে?
ডিম ডিম ভাই।
ডিম আছে না?
জি জি, দুইটা ডিম।
আরে বাপরে, দুইটা ডিম আছে। জমছে নাকি ভাই?
হ্যাঁ দেখি না জমছে ইনশাল্লাহ, চার পাঁচ দিন আছে।
আচ্ছা, কয়দিন হয়েছে ডিমের বয়স? চার পাঁচ দিন হয়েছে না?
জি জি,
আচ্ছা জুয়েল ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এইটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি জি, যান একদম সতেরোশো করে দেন।
সতেরোশো ফিক্সড, একদম অনলি সতেরোশো টাকা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না যদি পছন্দ হয়।
জি জি, একের ভিতরে দুই বাইক, মানে এক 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 জোড়া কিনবেন দুই জোড়া শখ পাবেন।
একের পিছিয়ে দুই পাইতেছেন,
এমন আছে যে এই একবার ওর বাপের মতন আসবে, একবার মার মতন আসবে।
দুই জোড়া শখ পাইবেন। হ্যাঁ হ্যাঁ, মায়ের মতন আসবে আপনারা, কিন্তু দুই কোয়ালিটির বাচ্চা এখান থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি
এখানে রয়েছে আরো এক জোড়া খুবই সুন্দর লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার লাহোরি, চিকচিক করতেছে কালারটা মাশাআল্লাহ, একদম বড় সড়ো কবুতর আর লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, গিয়ার দেখছেন আর সাইজ দেখেন। আচ্ছা জুয়েল ভাই, এটা পায়ে দিয়ে যে রিং লাগানো আছে, হ্যাঁ খামারি রিং মাশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ এটা খামারের।
বামে যেটা এটা নর আর ডানেরটা মাদি।
জি জি ভাই, এটা তো ভাই তিন হাজার টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? তিন হাজার টাকা।
জি জি,
সাইজ তো মনে হলো অনেক বড় সাইজ ভাই, ওজনও দেওয়া যায় অনেক মাশাআল্লাহ।
এক ভাই বিশাল, হাফ কেজির উপরে হবো।
ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো, ব্রিডিং চলতে আছে, ডিম দিয়ে দেবো দুই একের।
আচ্ছা, এটা ভাই আমাদের দর্শকদের জন্য একদম কমায় টমায়া বইলা দেন, একবারে কমায়া বইলা দেন ভাই।
জি ভাই, যান আঠাশশো, যান দিয়ে দিলাম পঁচিশশো দিয়ে দিচ্ছি।
আড়াইশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর। দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস একদম টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, অনলি পঁচিশশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন পুরো টিকটক কন্ডিশনে আছে। দেখেন মাশাআল্লাহ, এটা গায়ে মেহেদি লাগাইছে নাকি ভাই?
জি জি ভাই, রং করে।
ওই রং করে দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে চেহারাটা।
জি জি,
বামে যেটা আছে ভাই এটা সাদাটা, সাদাটা মা দিয়া, সাদার লগে রং যেটা মারছে এটা নর মাশাআল্লাহ।
সাদাটা মাদি। জি জি, হ্যাঁ ডিম বাচ্চাটি করানো।
ডিম বাচ্চা করানো জুয়েল ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এইটা যদি কোনো ভাই নেয় দামাদামি নেয় একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো ফিক্সড, ফিক্সড একদম ষোলোশো টাকা হইলে আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
জি জি, ফিক্স।
একদম পুতুল গেটাবে আছে মাশাআল্লাহ। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।